Good morning KACHER BONDHU ADITI ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে প্রচুর কাজ রয়েছে। আজকে একটু আমাদের বাড়িতে সবাই আসবে, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর প্রচুর কাজ রয়েছে, তার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো যেটুকু কাজকর্ম করার সেটুকু করে এখন যাচ্ছি মেয়ের স্কুলে। দেখো খুবই বিধ্বস্ত অবস্থা, কিন্তু সময় নেই, যে পিটিএম আছে আর সকাল সকালই যেতে বলেছে। তো রেডি হয়ে গেছি আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন চা খাচ্ছি। বিমলদা আসলেই বেরোবো। আজকে মেয়ের স্কুলে পিটিএম আছে। বিমলদা চলে এসছে, আমরা রওনা হয়ে গেছি স্কুলের উদ্দেশ্যে। মেয়ের আজকে ফার্স্ট রিপোর্ট কার্ড দেবে, তো ওটা আনতে যাব। আর কিছু প্রজেক্টের খাতে কিছু কারেকশন ছিল, তো টিচাররা বলে দিয়েছিলেন, সেগুলো একদম করে নিয়ে যাচ্ছে, জমা দিয়ে আসবে।
A few moments later.
দেখো স্কুল থেকে তো চলে এসেছি, এসে এই শপটাকে ওপেন করলো। এখন প্রচুর পরপর কাজ রয়েছে। এখন একটু বেরোবো, বেরিয়ে মেয়ের ল্যাপটপটা মানে কিছু করে একটা হিঞ্জ ভেঙে গেছিলো, সেটা সারাতে দেয়, সেটা ফোন করে বললো নিয়ে আসতে, সেগুলো আনতে যাব। চলো আবার যেমন যেমন হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো ল্যাপটপ তো নিয়ে অনেকক্ষণ চলে এসেছি। আসার সময় না ওই একটু চিকেনও নিয়ে আসলাম, কুট্টুসেরও চিকেন। আর রাত্রিবেলা ভেবেছি একটু সবাইকে চিকেন পকোড়া খাওয়াবো, সেই জন্য চিকেন নিয়ে এসেছি। এসে এখন শপে বসেছি, কেকটাও কমপ্লিট করব। আর কেকটা কমপ্লিট করে নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে আসবো। তারপরে রাত্রিবেলা যখন আসবে গরম গরম ভেজে দেবো একদম। তো চলো এই জন্য শেয়ার করলাম। এখন শপেও কিছুটা কাজ করি, এগুলো করি। আজকে একদম এক মুহূর্ত সময় নেই, কতটা কি ক্যাপচার করতে পারবো জানি না, কারণ আমার তো আর মানে করে দেওয়ার কেউ নেই, আমাকে নিজেকেই সব দিক সামলাতে হয়। হ্যাঁ সেই জন্য আর কি। চলো তোমরা সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের।
A few moments later.
দেখো কাজের ফাঁকে গিয়ে উপরে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি, কারণ সবাই আমার জন্য অপেক্ষা করছিল। তো আমরা তো একসঙ্গেই খাই, তো সেই জন্য গিয়ে খাওয়াটা সে সবাইকে সেরে সবাইকে ফ্রি করে দিলাম, আমার জন্য আটকা থাকবে সবাই। দিয়ে এবার এখানে এসে নিচে এসে কেকটা নিয়ে বসেছি। এটা তো ক্রাম কোট কালকে করা ছিল, আজকে ফাইনাল কোটটা করে আর ফাইনাল ফিনিশিং করব। তো এটা তো হচ্ছে রেড ভেলভেট চিজ কেক। গতকালকে ক্রাম কোটটা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সারা রাত ছিল, আজকেও প্রায় সারাদিন ছিল। একদম রাত্রিবেলা শোয়ার আগেই করে শুয়েছি। তাতে কি হয় না, টেস্টটা খুব ভালো হয়, যত ধাপে ধাপে কেক করা হয় তত ভালো লাগে খেতে। তাই এটা এখন একদম ফিনিশিং এর কাজ চলছে, ফাইনালি মানে একদম ফাইনাল কোটটা করা চলছে। তো চলো সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো। দেখো আমার কেক করা কমপ্লিট, এখন নামটা লেখা চলছে। আমাদের যে পুজো কমিটিটা সেটার নাম শতরূপা মহিলা সংঘ, সেই নামটাই রেখে দিলাম, যেহেতু এই প্রতিষ্ঠানের নামেই আমার কেকটা করা, তো সেই জন্যে নামটা লিখে দিলাম। আচ্ছা, কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো কাকিমাদের আবদার ছিল রেড ভেলভেট চিজ কেক খাবে, সেটা আমি বানিয়েছি, সেটা অসম্ভব ভালো খেতে হয়। আর প্রচুর পরিমাণে চিজ থাকে, ক্রিমের পরিমাণটা কম থাকে, হোয়াইট চকলেট থাকে, ওটা দুর্দান্ত খেতে হয়। সঙ্গে থাকো, এবার আমি অন্য কাজ সারি।
দেখো এখানে চেঞ্জ করলাম, এসেন্সের ট্রেও দেখো কত ফাঁকা হয়ে গেছে, অনেক এসেন্স করতে হবে। এখানে দেখো চকো চিপস ফাঁকা হয়ে গেছে, টুটি ফুটি ফাঁকা হয়ে গেছে, এগুলো সব করতে হবে। এখন এই কটা ভ্যানিলা এসেন্স করলাম, এগুলো আস্তে আস্তে করে মানে কাজ চালানোর মতো করি, তারপর আবার পরে বেশি করে করে রাখবো। চলো তাহলে সঙ্গে থাকো তোমরা, আমি ফটাফট এগুলো করে নিই।
এখানে করে নিলাম চকলেট এসেন্স, এটা নাম লিখে ট্যাগ লাগিয়ে দিলাম। সবসময় না সবটা মনে থাকে না, সেজন্য এইভাবে তৈরি করে রাখি।
A few moments later.
দেখো এখন সবটা কিছুটা সামলে আমি ওপরে চলে এসেছি। তো দিদি এখন শপে বসেছে, আমি এসে একটু চাটনি করে নিলাম। খাওয়ার পরে শেষ পাতে যদি একটু চাটনি, পাঁপড়, মিষ্টি এগুলো না হয় তাহলে কি আর জমে বলো? তাই এটা করে রাখলাম, এখন রাত্রিবেলা খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। এখন নিচে চলে এসেছি, বসে চা খাচ্ছি। যদিও অনেকবার করেই এমনি সময় চা খাওয়া পরে, আর শীতকালে তো আরো বেশি হয়ে যায়। তার দুধ চা না আমি একদমই খাই না, কিন্তু আজকে একটু লোভে পড়েই দুধ চা খাচ্ছি, ইচ্ছা করলো। সবাই চলে এসেছেন আমাদের বাড়িতে, সবাই বসে রয়েছে, আমি একটু ভিডিও করছি আর সবার সঙ্গে দেখা করতে এসেছি। সবাই গল্প গুজব করছেন, কি যে ভালো লাগছে না, অনেক দিন বাদে আমাদের বাড়িতে এরকম হাসি গল্প, একটা জমজমাটি আড্ডা চলছে। আর কেকটা নিয়েও চলে এসেছি। আমাদের ছোটবেলায় খুব হতো, সব আত্মীয় স্বজনরা যখন আমাদের বাড়িতে আসতেন বা একটা বেশ গল্প বসতো, গল্পটা আসর বসতো, তারপরে খাওয়া দাওয়া খুব মজা হতো। ছোটবেলাটা আমাদের খুব আনন্দ করে কেটেছে। তো এখন তো বাবা মা বড়রা, যাদের বাবাদের সমসাময়িক আত্মীয় স্বজন, কাকাদের, পিসিরা, সব পিসামশাইরা, কাকিমারা কেউই বেঁচে নেই। এখন আর সেই জিনিসটা হয় না। সেই জিনিসগুলোকে খুব মিস করি আমরা ভাই বোনেরাও সব এক হতাম, খুব ভালো লাগতো। ওই জন্য আজকে কাকিমারা এসছে, ভীষণই আনন্দ লাগছে, খুব মজা হচ্ছে। তো এখন ওই সবাইকে বলেছি যাতে সবাই মিলে একসঙ্গে কেকটা কাটে, তাহলে আমার খুব ভালো লাগবে। এটাই আমার কাছে একটা বিশাল বড় পাওনা, আমি যে এত বড় একটা সুযোগ পেয়েছি সবাইকে আমার মানে কাজটা দেখানোর বা সবাইকে একটু মিষ্টি মুখ করানোর সুযোগ পেয়েছি, এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা।
আমার না মানুষকে আনন্দ দিতে, মানুষকে খুশি করতে খুব ভালো লাগে। তো আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল এটা একটা করার। অনেক দিন থেকে ভাবতাম যে একটা করে দেবো সবাইকে, যে আমাদের মেম্বারদের খাওয়াবো। হ্যাঁ, সেটা এতদিনে আমি সুযোগ পেয়েছি। হ্যাঁ, তো খুব ভালো লাগছে সেটা। চলো এবার আমি যাই, আমি গিয়ে একটু ওই ফ্রাইটা আবার ভাজি, ভেজে গরম গরম তারপরে সার্ভ করব। চলো তোমরা সঙ্গে থাকো। দেখো এখন সবাই মিলে দিদির জন্য একটা গিফট এনেছে, সেটাই দিদিকে দিচ্ছে। খুব সুন্দর হয়েছে গিফটটা, তো খুব ভালো লেগেছে, দারুণ হয়েছে দেখতে। তো এদিকে আমি চলে এসেছি চিকেন পকোড়াটা করতে। ফার্স্ট রাউন্ড হয়ে গেছে, এটা সেকেন্ড রাউন্ড ভাজা চলছে, এখনো অনেকটা রয়েছে। গরম গরম সার্ভ করবো বলে। চলো সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি। দেখো আমি না মাঝখানে কোনো কিছু ভিডিও করতে পারিনি, কারণ দেরিও হয়ে যাচ্ছিল, সবাইকে সার্ভ করার ব্যাপার ছিল, এগুলো দেয়া দিই, ওগুলোতে হেল্প করলাম, তারপরে এই ফ্রাইগুলো করছিলাম, এগুলোর জন্য আর কিছু করা হয়নি। রাত্রি হয়ে যাচ্ছিলো, সবার বাড়িতে যাওয়ারও ব্যাপার ছিল। বাড়িতে গিয়েও তো আমাদের একটা ব্যাপার থেকেই যায় মেয়েদের, যে গিয়ে সংসারে সবাইকে খেতে দেওয়া, সব এগুলো সব বাকি সংসারের দায়িত্বগুলো পালন করা। তাই জন্য মোটামুটি সবাই খাওয়া দাওয়া করে একে একে চলে গেছে, আর একদম সুযোগ পাইনি ভিডিও করার। মেয়েও তো কুটুসকে নিয়ে নিচে ছিল, নাহলে কুটুস তো একা একা থাকতে পারবে না। আর যদি ওর ভাই অনেকটা সময় ছিল, 9:30 পর্যন্ত মেয়ের সঙ্গে বসেছিল। তো ও খুব বেশ হেল্পফুল, ও আমাকে 8:15 8টা করে বলছে তুমি যাও, আমি সামলাচ্ছি, কেউ আসলে ডাকবো। তবে ও আর মেয়েই ছিল নিচে, হ্যাঁ, তো সেই জন্য আর কিছুই আর ক্যাপচার করা হয়ে ওঠেনি। তো যাই হোক, খুব ভালো লেগেছে, খুব ভালো কাটলো সময়টা। মানে যদিও খুব তাড়াতাড়ি কীভাবে যে টাইমটা কেটে গেল, বেশ আরও খানিকক্ষণ সময় নিয়ে সময় নিয়ে আসলে ভালো লাগতো। যদিও বলেছে আর একবার দিনের বেলা আসবে, আসতে সবাই বলেছে গাছ দেখতে যাবে, ওই আর কি। আমার আর সেরকম গল্প গুজব হয়নি করা, কারণ আমি একটু ওই রান্নাঘরের দিকটা এগুলো সামলাতে ব্যস্ত ছিলাম, সঙ্গে সেইভাবে কথাবার্তা হয়নি। তো যাই হোক, তার মধ্যেও ভালোই কেটেছে, খুব ভালো কেটেছে। মানে অনেক দিন বাদে আমাদের বাড়িতে এরকম হই হই হলো, খুব আনন্দ লেগেছে। পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছিল, বাবা মার কথা খুব মনে পড়ছিল। বাবা মা থাকলে খুব খুশি হতেন। আমার বাবা মা সবাই ভীষণ লোকজন ভালোবাসতেন, আর সবসময় বলতেন অতিথি হচ্ছেন ভগবান বা নারায়ণ, তাদেরকে যতটা পারবে তাদেরকে সেবা করবে।
তো সেই কথাগুলো মনে পড়ছিল আর কি। তো তাই যাই হোক, অনেকদিন বাদে খুব ভালো কাটলো। আর তোমরা তো জানো আমার ভিডিওটা আজকে এন্ড করার জন্য বা এডিটিং করার জন্য আমি নিচেই চলে আসি, কারণ আমি এন্ড করে আমি চেষ্টা করি নিচে বসে এডিটিং করার, আর রাত্রিবেলাটাই করে রাখি এডিটিং, তাহলে কি সুবিধা হয়। নাহলে না দিনের বেলা করতে গেলে রাস্তার ধারে বাড়ি তো নানান রকম কথাবার্তায় আওয়াজে ঠিকঠাক মতো হয় না, খুব ডিস্টারবেন্স হয়। আর ওই জন্যই আমি নিচে একদম চলে আসি, একা একা এগুলো বসে করি। তারপরে একদিকে আবার এখান তো এই সময়টা, আরেকদিকে কেক টেক ওগুলো বানানো চলে, ওখানে ওভেনে বসিয়ে দিই আমি বসে বসে আরেকটা ঘরে এডিটিং করে নিই। তো এখন না খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, তো যার জন্য একদম ভিডিও ঠিকঠাক করে দেওয়া হচ্ছে না। একদিকে এইগুলো কেকের অর্ডার নেওয়া, কেক করা, সব সামলানো, বাইরে দিক সামলানো, সব কিছু করা মানে পেরে উঠছিল। দিদি অনেকটাই করে, কিন্তু বাইরের কাজ এগুলো, মেয়ের কাজগুলো সবগুলো নিজেকে, আর কেক তো করতে পারে না আমি ছাড়া কেউই, এগুলো সব আমাকেই করতে হয়। রোজ দিন অনেক রাত্রি হয়ে যায় শুতে শুতে, 2টো 3টে 4টে 4:30-এর সময় শুই। সেই জন্য তো যাই হোক ক্লান্ত, যদি আজকে খুব টায়ার্ড, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ তো কাজই হয়, তার মধ্যে সব মিলিয়ে মিশিয়ে চলছে। দেখো চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে কতটা টায়ার্ড। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর আমার চ্যানেল কাজের বন্ধু অদিতিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night.